সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 28শে জানুয়ারি 2025 ও রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তে হাট থেকে আপনারা কিন্তু তিল এবং সরিষার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখনও কিন্তু হাটে নতুন সরিষার কিন্তু আমদানি হয় নাই, তো সিজন শেষ, তিল এবং সরিষা কিছু করে অল্প কিছু করে কিন্তু আমদানি হচ্ছে, এভাবেই কিন্তু বেচা বিক্রি চলছে। তো ভরপুর যখন আমদানি হবে তখন কিন্তু এখানে কিন্তু এতে ভরপুর আমদানি থাকবে। তো পাবনায় কিন্তু সকাল থেকেই কিন্তু দেখুন হালকা কুয়াশা রয়েছে এবং কনকনে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে কিন্তু এই ব্যবসায়ী যারা কাকারা আছে তারা কিন্তু এদের তেল কেনার জন্য এদের ঘিরে রাখছে। এখানে কিন্তু মোটামুটি দেখুন এই কাজ দিয়ে কিন্তু আপনার তেলগুলো কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। তো মোটামুটি এখানে কিন্তু একটা তেল, এটা মিডিয়াম কোয়ালিটির তেল, কালার সরেস তেল না?
এটা এই বছর সরেশি
দেখুন খুব সুন্দর কোয়ালিটির তেল, শুকনা মচমচে, কালার কোয়ালিটি ভালো আছে। এই যে কাকা, কাকা কয় মন আনছেন?
পানি পায় নাই। 4 কেজি কম আছে বাবা।
এক মনের?
না, 2 মনের।
2 মনের 4 কেজি কম। এখন কত করে দাম চাচ্ছেন কাকা?
600 করে দাম নেবো।
চাওয়া 600।
এ সোজা 600।
হ্যাঁ, এখন দাম দর বলছে ব্যাপারীরা কাকা?
হ্যাঁ, করছে তো।
কত বলছে?
420 পর্যন্ত হয়েছে রে বাবা, খারাই আছে আমার কাছে দুধ কথা পাবে বাবা।
400, 3420। 3420 টাকা মন। তো মোটামুটি আজকে বাজার একটু কম কমই মনে হচ্ছে। 3420, গতাটা 35 পাইছিলাম বুঝছেন। আচ্ছা দেখা যাক। তো এখানে কিন্তু এক কাকা, কাকা ভালো আছেন? এই যে দেখুন কাকার তেলটাকে দেখালেই, এই দেখুন কাকার তেলটা মোটামুটি ভালোই আছে, খারাপ না, কালার কোয়ালিটি ভালো আছে। কাকা কয় মন আনছেন?
2 মন।
2 মন। কত দাম দর কি হয়েছে কাকা?
হ্যাঁ, 300 কইছে।
3300। কাকার আবার 100 কম বলছে, 3350।
3350।
আচ্ছা কাকার বাড়ি কোনে?
পদ্মবিলে।
পদ্মবিলি থেকে। আচ্ছা বাড়ির কাছে বাড়ি। আচ্ছা কাকা ঠিক আছে। এই কাছে কিন্তু দেখতেছি ভাই নিয়ে আসছে। এটা কি ভাই? এটা সর্ষে দেশাল। দেশাল সর্ষে দেখুন কালার কোয়ালিটি কিন্তু দেশাল সর্ষে ভালো হয়, লাল থাকে, দানাটা মোটামুটি ভালোই আছে। দাম দর কত করে যাচ্ছেন ভাই?
দাম দর চাচ্ছে 4200।
4200 চাওয়া। বাবা দাম তো ভালোই চাইছেন, দাদা না ঠকেন নাকি? দামও তো পড়াই বেশি চাইছেন তা না। দাম দর হয়েছে কি?
হয়েছে 3700।
37, 38। মোটামুটি এগুলো দেশাল সরিষা, এগুলো বিঘেত কয় মনে হয়?
ওই 5 মন।
33% 5 মন না? 4 মন 5 মন এরকম ভালো হলে পারে তাই না?
হ্যাঁ,
আর খারাপ হলে পারে 3 মন সাড়ে মন হয়। আচ্ছা তা আজকে তিলগুলো কাকা কত করে বিক্রি করলেন তিল?
বেচলাম 3500।
3500। যাই কাকা আজকে উপরে বাজার তিল 3500। ভালো তিল ছিল না কাকা? খুব মাথার তিল। এই কাকা কিন্তু 35। কয় মন আনছিলেন এক বস্তায়?
1 মণ 10-এর।
1 মন 10-এর। কোন জায়গাতে ছিলেন কাকা?
কুমির গাড়ি।
কুমের গাড়ি থেকে। আচ্ছা কাকা ঠিক আছে। তা আজকে সর্বোচ্চ 3500 তাই না কাকা?
জি জি জি।
সর্বোচ্চ 3500। আর রায়গোলা 36।
এই লোকটার জাপানে মাই দিও, জাপানে।
এই যে কাকা, এই যে কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো।
কাকা এই রায়গুলো কত চলে?
রায় 35 36
দাম কি কমে গেছে কাকা?
ওই একই বাজার আর কি।
3500 3700 রায় তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, 3700।
হ্যাঁ, আর সেতি সরিষা কাকা 38 39 আছে, 39 আছে তাই না?
সেতি 3800। হ্যাঁ, 39 আছে।
তো এরকম দামে বেচা কিনেছে। আর তিল কত করে কাকা উপরে সর্বোচ্চ?
তিল 33, 34।
33 34, এটা 35 বিক্রি করলো দুই এটা, তাই না?
ওই এটা ওটা এটা দুই ভালো দিলাম, ওরা বাজার নাই।
এটা দুইটে ভালো। তো এরকম দামে কিন্তু আজকে তিল এবং সরিষাগুলো।
33, 34-এর উপর বাজার।
আর নতুন সরিষা আসা দেরি আছে কাকা?
না না, ওঠে নাই, ওঠে নাই।
আরো কতদিন লাগে পারে?
15-20 দিন।
15-20 দিন না? আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, এরকম দামে কিন্তু আজকে পাবনার বনগ্রাম হাটে কিন্তু তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।